গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আকাশটা খুব সুন্দর লাগছে। এখন সকাল 7টা বাজে আর আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার ফার্নিচারগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। প্রত্যেক দিন না মোছা হলে প্রচুর ধুলা বসে যায়, তাই ভালো করে মুছে নিচ্ছি। এখানে শান পড়তে বসেছে। আমি রান্নাঘরে চলে গেলাম, একটু পেঁয়াজি বানাবো বলে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এই যে এখানে পেঁয়াজিগুলো ভাজা হচ্ছে। আর আজকে আমি এখানে গুড় আম বানিয়েছি। ব্লগটা এখানেই শেষ করছি।